বন্ধুরা, Oyeshi's Fashion Vlog সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে দেখাবো সঠিক নিয়মে কি করে মোহড়ার মাপ নেবেন। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখলে আপনারাও শিখে যাবেন মোহড়ার সঠিক কিভাবে মাপ নিতে হবে। ব্লাউজ, কামিজ, ফ্রক যে কোনো ড্রেসের মোহড়ার পারফেক্ট আপনারা কিভাবে মাপ নেবেন সেটা আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। চলুন তাহলে দেখে নিন মোহড়ার সঠিক মাপ কিভাবে নিতে হয়। দেখুন, এখানে আমি একটা ড্রয়িং করে নিয়েছি। তো এখান থেকে আপনারা কিভাবে মোহড়ার সঠিক পদ্ধতি বের করবেন। তো এটা হতে পারে এটা আপনাদের ব্লাউজ বা চুড়িদার বা ফ্রক। প্রথমে জানতে হবে মোহড়া কি। মোহড়া হচ্ছে জামার বগলের অংশকে মোহড়া বলে। আমরা যখন কোনো ড্রেসের বগলের চারদিকে, যেটা দর্জি ভাষায় মোহড়া বলে, সেটা অনেকে আবার বগলও বলে থাকে, যে বগলের চারিদিকে ফিতে ঘুরিয়ে যে মাপ নিই সেটা হচ্ছে মোহড়া। এখানে আমার মোহড়ার মাপ আছে, আমি মোহড়ার যে কোনো একটা মাপ, সেটা হতে পারে আপনাদের 12, 14, 16, 18, যেটা আপনাদের মোহড়ার মাপ থাকবে আপনাদেরকে সেই মোহড়ার মাপটা নিয়ে নিতে হবে। এখানে আমি মোহড়ার মাপ নিয়ে নিলাম 14 ইঞ্চি। মোহড়ার মাপ নিয়ে নিলাম আমি 14 ইঞ্চি। প্রথমে আপনাদেরকে নিতে হবে পুটের মাপ। পুটের মাপ তো পুট কি না, পুট হচ্ছে কাস্টমারের কাঁধের এক প্রান্তে ফিতে ধরে আর এক কাঁধের শেষ পর্যন্ত যে মাপ নেওয়া হয় তাকে পুট বলা হয়। যে কোনো কাস্টমারের আপনারা ড্রেস তৈরি করতে গেলে পুটের মাপ নিতে হয়, আর সেটা হচ্ছে সেই মাপই হচ্ছে পুট। তো এখানে আমি পুটের মাপ নিয়ে নিচ্ছি 5 ইঞ্চি। 5 ইঞ্চি। তো আমরা এবার মোহড়ার মাপটা কত নেব? পুট যদি আমি 5 ইঞ্চি নিই, মোহড়া আমাকে তার থেকে হাফ ইঞ্চি বেশি নিতে হবে। মানে পুট যদি আমার 5 ইঞ্চি হয়, 5 ইঞ্চির সাথে হাফ ইঞ্চি যোগ করলে হবে 5.5 ইঞ্চি। তো পুট আমার এখান থেকে এতটার মাপ যদি 5 ইঞ্চি হয়, এখান থেকে মোহড়ার মাপ হবে 5.5 ইঞ্চি। তো মোহড়ার মাপটা আমাদের পুট যা হবে তার থেকে আমার হাফ ইঞ্চি বেশি নিতে হবে। তো পুটের মাপ কি করে নিতে হয় আপনারা যদি না জেনে থাকেন আমাকে কমেন্ট করে জানাবেন। তো পুটের সঠিক কিভাবে মাপ নিতে হয় সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তো এখানে হচ্ছে আমার কি পুট যতটা থাকবে তার থেকে মোহড়া আমাকে হাফ ইঞ্চি বেশি নিতে হবে। তো এখান থেকে 1 ইঞ্চিতে একটা দাগ দিয়ে আমাদেরকে মোহড়ার শেপ দিয়ে দিতে হবে। তো 1 ইঞ্চি উপরে দাগ দিয়ে আমাদেরকে মোহড়ার শেপ দিয়ে নিতে হবে। এবার আমাদেরকে ইঞ্চি টেপে মাপ করে দেখতে হবে আমাদের সঠিক মোহড়ার মাপ এল।
তো এখানে আমাদের মোহড়ার মাপটা সঠিক কত দেখতে হবে। মোহড়া যদি আমাদের 14 ইঞ্চি থাকে, 14কে হাফ করতে হবে, মানে 7 ইঞ্চি। 7 ইঞ্চির সঙ্গে হাফ ইঞ্চি এক্সট্রা নিতে হবে, মানে এখানে আমাদের মোহড়ার মাপটা 7.5 ইঞ্চি, এখান থেকে এই পর্যন্ত 7.5 ইঞ্চি এসছে কিনা সেটা আমাদেরকে দেখতে হবে। কারণ হাফ ইঞ্চি এক্সট্রাটা নেওয়া হচ্ছে কেন? হাফ ইঞ্চি এক্সট্রা নেওয়ার কারণ হচ্ছে আমাদের পুট লাইনে সেলাই মার্জিনে হাফ ইঞ্চি চলে যাবে, তাই আমাদেরকে এখান থেকে হাফ ইঞ্চি এক্সট্রা নিতে হবে। তাই আপনারা যখন কাপড়ে কাটিং করবেন তখন আপনারা ইঞ্চিতে মাপ করে দেখে নেবেন। যেহেতু আমি খাতায় ড্রয়িং করেছি তাই আমি সেন্টিমিটারে মেপে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ঠিক এইভাবে পুটের কাছ থেকে আপনাদেরকে মেপে দেখে নিতে হবে যে 7 ইঞ্চি 7.5 ইঞ্চি হচ্ছে কি না। তো এখানে আমার 7.5 ইঞ্চি হচ্ছে। আপনাদের যদি 7.5 ইঞ্চির থেকে 7 ইঞ্চি 7.5 ইঞ্চি তার থেকে 2 সুত 3 সুত যদি বেশি হয় তাতে কোনো অসুবিধা হবে না, যদি কমে যায় তাতে কিন্তু অনেক অসুবিধা হয়ে যাবে। আবার 7.5 ইঞ্চির থেকে যদি 2-3 সুতের যদি বেশি হয় ঠিক আছে, তার থেকে যদি আরও বেশি খুব বেশি হয়ে যায় তাহলে কিন্তু সেটা পারফেক্ট নয়। তো সেটাকে আপনাদেরকে পারফেক্ট মাপ আনার জন্য কি করতে হবে, ধরো এটা আপনাদের 7.5 ইঞ্চির থেকে বেশি হয়ে গেছে, 8 ইঞ্চি 8.5 ইঞ্চি 9 ইঞ্চি হয়ে গেছে বা 8.5 ইঞ্চি হয়ে গেছে, তখন আপনারা এখানে কি করবেন, যদি আপনাদের মোহড়ার মাপটা 7.5 ইঞ্চি থেকে বেশি হয়ে যায় তাহলে আপনারা কি করবেন, উপরের দিকে 2 সুত উপরের দিকে আপনাদের একটা দাগ দিয়ে দিতে হবে। ঠিক এইভাবে এখান থেকে ঠিক এই মোহড়ার কোণ থেকে 2 সুত উপরের দিকে একটা দাগ দিয়ে দিতে হবে, আর দাগ দিয়ে আপনাদেরকে এই দাগটিকে সোজা করে টেনে নিতে হবে। ঠিক এইভাবে আপনাদেরকে টেনে নিতে হবে। টেনে এখান থেকে 1 ইঞ্চি, ঠিক এখান থেকে 1 ইঞ্চিতে একটা দাগ দিতে হবে, তারপর আপনাদেরকে এটা শেপ দিয়ে দিতে হবে। ঠিক এইভাবে আপনাদেরকে শেপ দিয়ে দিতে হবে। ঠিক এইভাবে আপনাদেরকে শেপ দিয়ে দিতে হবে। এবার আপনাদেরকে মেপে দেখতে হবে সঠিক মোহড়ার মাপ এসছে কিনা। ঠিক আপনাদেরকে এইভাবে ইঞ্চি টেপ বসিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে মাপটা দেখে নিতে হবে যে 7.5 ইঞ্চি মাপটা এসছে কিনা। যদি 7.5 ইঞ্চি মাপ এসে থাকে তাহলে কিন্তু আমাদের পারফেক্ট আছে, আর যদি না এসে থাকে যতক্ষণ না মাপ সঠিক হচ্ছে ততক্ষণ আপনাদেরকে এই মোহড়ার মাপটাকে সঠিক করতে হবে। এবার যদি কম হয় তাহলে আপনারা কি করবেন, 7.5-এর থেকে এখানে মাপটা কম হয়ে গেছে, তখন আপনারা কি করবেন যে মাপ যদি কমে যায়, সঠিক মাপ যদি না আসে আপনাদের ফিটিংস কিন্তু কখনোই ভালো হবে না। তাই সঠিক মাপ আনার জন্য যদি 7.5 ইঞ্চির থেকে কমে যায় তাহলে আপনারা কি করবেন না, হাফ ইঞ্চি ঠিক এখান থেকে হাফ ইঞ্চি নিচে একটা আপনারা ঠিক এখান থেকে হাফ ইঞ্চিতে একটা দাগ দেবেন। হাফ ইঞ্চিতে দাগ দিয়ে আপনারা একটা স্ট্রেট লাইন টেনে নেবেন।
ঠিক এইভাবে আপনারা একটা স্ট্রেট লাইন টেনে নেবেন। স্ট্রেট লাইন টেনে এখান থেকে 1 ইঞ্চি উপরে আবার আপনাদেরকে একটা দাগ দিয়ে দিতে হবে। ঠিক এখান থেকে 1 ইঞ্চি উপরে একটা দাগ দিয়ে দিতে হবে আর তারপর আপনাদেরকে মোহড়ার শেপ দিয়ে দিতে হবে। ঠিক এইভাবে, ঠিক এইভাবে আপনাদেরকে মোহড়ার শেপ দিয়ে দিতে হবে। তাহলে আপনারা এইটুকু বুঝতে পারলে আপনারা মোহড়ার সঠিক মোহড়ার মাপ নেওয়া খুব সহজেই শিখে যাবেন। প্রথম তো আপনারা এই মাপটাকে নিয়ে 1 ইঞ্চি উপরে আপনারা মোহড়ার শেপ দেবেন আর তারপর হাফ ইঞ্চি আপনারা এক্সট্রা নেবেন এই পুট লাইন সেলাই মার্জিনের জন্য। তারপরে আপনারা ইঞ্চি টেপ দিয়ে মেপে দেখে নেবেন যে আপনাদের সঠিক মাপটাই এসছে কিনা। সঠিক মাপের থেকে আপনাদের যদি বেশি হয়ে যায় তাহলেও আপনাদেরকে সঠিক মাপ আনতে হবে। সঠিক মাপ আপনারা কিভাবে আনবেন? যদি 2 থেকে 3 সুত পর্যন্ত বা হাফ ইঞ্চি পর্যন্ত বেশি থাকে বা বেশি থাকে তাহলে কিন্তু ঠিক আছে, আর যদি কমে যায় তাহলে কিন্তু হবে না, বা এর থেকে যদি বাড়তি বেশি হয়ে যায় তখনও কিন্তু ফিটিংস ভালো আসবে না, সেটাকেও আপনাদের পারফেক্ট মাপ আনতে হবে। তাহলে বেশি হয়ে গেলে আপনাদেরকে এখান থেকে 2 সুত উপরে আর একটা দাগ টেনে 1 ইঞ্চি উপরের দিকে দাগ দিয়ে আপনাদেরকে মোহড়ার শেপ দিতে হবে। আর যদি কমে যায় তাহলে আপনারা কি করবেন, মাপ যদি কমে যায় তাহলে এখান থেকে হাফ ইঞ্চি নিচে একটা দাগ দিতে হবে, দাগ দিয়ে এখান থেকে 1 ইঞ্চিতে আপনাদেরকে মোহড়ার শেপ দিতে হবে। তারপর আপনারা ঘুরিয়ে ঘুরিয়ে ঠিক এইভাবে মাপ করে দেখে নেবেন যে মাপটা ঠিক আছে কিনা। এই দেখুন 8 ইঞ্চি, তো আমার তো কমে গেছিলো তাই 8 ইঞ্চি মানে 7.5 ইঞ্চি আমার পারফেক্ট মাপ। যদি 8 ইঞ্চি হয়ে থাকে তাহলে কিন্তু ঠিক আছে, আর যদি 8 ইঞ্চির থেকে আরও বেশি হয়ে যায় বা কমে যায় তাহলে কিন্তু খুব বেশি অসুবিধা হয়ে যাবে। এই তো হলো আমাদের মোহড়ার মাপ। এবার যদি আপনারা বোট নেক বা কলার দেওয়া ব্লাউজ তৈরি করতে চান তখন আপনারা তালপাটটিকে কিভাবে কাটিং করবেন? দেখুন, যখন আপনারা কাপড়ে কাটিং করবেন তখন আপনারা এই 1 ইঞ্চি 0.75 ইঞ্চি মানে 0.75 ইঞ্চি মানে 1 ইঞ্চি হতে 2 সুত কম, মানে এখান থেকে যদি 1 ইঞ্চি হয় এখান থেকে 2 সুত কম মানে 0.75 ইঞ্চি, 0.75 ইঞ্চিতে আপনাদেরকে একটা দাগ দিয়ে দিতে হবে। মানে আপনারা যখন কাপড়ে কাটিং করবেন তাহলে ইঞ্চিতে কাটিং করবেন। আমি যেহেতু খাতাতে ড্রয়িং করেছি তাই আমি 0.75 ইঞ্চি মানে 2 সুত কমে এইভাবে আপনাদেরকে একটা দাগ দিয়ে দিতে হবে। 0.75 ইঞ্চিতে দাগ দিয়ে তালপাটটিকে কাটিং করতে হবে। এটা হচ্ছে সামনের পাটটিকে কাটিং করতে হবে। পেছনের পাট কিন্তু যা আছে আপনাদের যেই মোহড়ার আপনারা শেপ সঠিক সেটা রেখে সামনের মোহড়াটাকে আপনারা ঠিক এইভাবে কাটিং করে নেবেন। এরপরে এখান থেকে 1 ইঞ্চিতে আপনারা দাগ দিয়ে শেপ করে নেবেন সামনের মোহড়াটা।
ঠিক সামনের মোহড়াটাকে এইভাবে আপনাদেরকে কাটিং করে নিতে হবে, তাহলে আপনাদের মোহড়া ফুলে থাকবে না আর মোহড়ার সেটিংস খুব ভালো আসবে। তো আপনারা যদি মোহড়ার মাপ কিভাবে সঠিক নিতে হয়, আপনারা এইভাবে মাপ নিয়ে একবার মোহড়ার মাপ নিয়ে আপনারা ব্লাউজ, কামিজ, ফ্রক বা কুর্তি যে কোনো ড্রেসের এইভাবে মোহড়ার মাপ নিয়ে আপনারা কাটিং করবেন, দেখবেন ফিটিংস খুব ভালো হয়েছে আর সামনের দিকে ফুলেও থাকবে না ব্লাউজ, খুব সুন্দরভাবে ড্রেস তৈরি হয়ে যাবে। তো আশা করি আপনাদেরকে আমি বোঝাতে পেরেছি। ভালো লাগলে একটা লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন আপনারা বুঝতে পেরেছেন কিনা। আর সাবস্ক্রাইব করা না থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমার দেওয়ার পরবর্তী ভিডিওগুলি আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। তো আজ তাহলে আসি, দেখা হবে পরের কোনো ভিডিওতে।